শুভেচ্ছা সবাইকে। তো আজকে বাংলাদেশের আমার দেখা প্রদীপ্ত মানুষগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মানুষের পাশে আমি ওনার পায়ের কাছে এসে দাঁড়িয়েছি। আর চাচা বলছিলেন যে ওনার অনেক ভাগিনা হাসান ভাইয়ের সূত্রে, আসলে ওনার অনেক সন্তান আছে, উনি অনেকের বাবা। হ্যাঁ, তো সেরকম আমারও বাবা। এই বাবাকে নিয়ে একটা কবিতা লিখেছেন হচ্ছে আমাদের হাসনাইন সবিহ্ নায়ক ভাই। কবিতাটা আমি এখানে আসার পরে পেয়েছি, একটু পড়ার দায়িত্ব পড়েছে, আমি চেষ্টা করব। আমি আসলে খুব কি বলবো, খুব ইমোশনাল আজকে। কবিতার নাম হচ্ছে আমার সেই বাবাকে নিয়ে। বাবা তখন দূর প্রবাসে, আমি তখন স্কুলের উঁচু ক্লাসে। আমার অক্লান্ত পরিশ্রমী বাবাকে যখন বললাম, বাবা লেখাপড়ার সাথে সাথে আমিও কিছু রুজি রোজগারের চেষ্টা করি, বাবা বলল, লেখাপড়াটা চালিয়ে যা, রুজি রোজগার আমি দেখছি, আমি না পারলে তোকে জানাবো। বাবা বিনে লেখাপড়া কতটুকুই বা হয়, পড়তে বলবে, চোখ রাঙাবে, সে কারণে নয়। একসাথে খাওয়া, প্রাণ খুলে গাওয়া, এখানে সেখানে বেড়াতে যাওয়া, সবখানে বাবাটা বাবাটাকে আগের মতো না পাওয়া, এই অভাববোধ কাউকে বোঝাবার মতো নয়। সময় গড়িয়ে যায়, একদিন বাবা ফিরে আসে। ততদিনে বাবা ছাড়া আমি অনেকটা বড়, কলেজের মাঝারি গোছের ছাত্র আমি। সবার মতো কলেজ পাশ করে বিদেশি লেখাপড়ার স্বপ্ন দেখি। স্কলারশিপ আমার বরাতে নেই, মোটামুটি ছাত্র আমি। বাবাকে বলি, যে বিষয়টা পড়তে চাই দেশে আছে শুধু একটা জায়গায়, সুযোগ পাবো কিনা জানি না, তার ঠিক নাই, পাঠাবে বিদেশে আমায়? বাবা বলল, চেষ্টা করে দেখ, এখানে না হলে নিজে নিঃসম্বল যদিও বা সুপ্রসন্ন বন্ধু ভাগ্য আমার, তাদের কল্যাণে তোকে বিদেশে পাঠাতে পারবো ঠিক জানি। বাবার কথাটা কেমন জানি হৃদয় মুচড়ে দিল।
আবার আমার বাদ বাকি ভাই বোনের জন্যও কি আমার বাবাটা এমনটাই বলবে অথবা এমনটাই করবে? প্রতীতি ছিল সর্বাত্মক চেষ্টা করলে বিধাতা নিশ্চয় নিশ্চয় সহায় হয়, বিমুখ করবে না আমায়। অবশেষে মোটামুটি ছাত্র হয়েও একদিন বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করি বহু আরাধ্য বিষয়টি পড়তে। বাবা মা আর অনেকের প্রার্থনার জোরে, বিধাতার কৃপার জোরে আর আমার প্রতীতির জোরে। বিষয়টি বহু আরাধ্য হলেও কেন জানি লেখাপড়ায় মন বসে না আর। প্রাতিষ্ঠানিক ধরা বাঁধা অর্গলে কেমন হাঁপিয়ে উঠি। মাঝারি গোছের ছাত্র আমি, দিনে দিনে তলিয়ে যাই, শ্রেণীর দ্রবণে হয়ে যাই অধঃক্ষেপ। সবাই এগিয়ে যায়, আমি শুধু রয়ে যাই। একদিন বাবাকে বলি, অন্য কিছু পড়তে চাই, অন্য কিছু করতে চাই, এই বিষয় আর নয়। বই পড়া, লেখালেখি করা, ছবি আঁকা, গান গাওয়া, বেড়াতে যাওয়া, সবকিছুতেই আমার সবচেয়ে বড় উৎসাহদাতা আমার বাবা। সেই প্রথম বলল, না, তুই তা করতে পারিস না। সামনে হোঁচট খেয়েছিস, হোঁচট আর চোটের কারণে তুই সারা জীবনের স্বপ্নকে হারাতে পারিস না। হোঁচট খেয়ে যেখানটায় পড়েছিস ঠিক সেখান থেকেই তোকে উঠে দাঁড়াতে হবে। বাবা সেদিন অভিজ্ঞতার লিভার চেপে আমার জীবনের রেলপথটাকে ঠিক জায়গায় এনে দিয়েছিল। আমার বিশ্ববিদ্যালয়ের চৌহদ্দি পেরোবার আগেই আমার সেই বাবাকে একদিন জানালাম, আমার জীবনে জীবন জীবনের সাথে এক মিলেছে আমার। আমার চার চাওয়া ঠিক আমার চার চাওয়া ঠিকই আছে তার। আস্তিক সে, বিদুষী সে, সুন্দরী সে, সচ্ছল সে। শুনে বাবা বলল, ঠিক আছে, তোর বিচার বুদ্ধির উপর আমার আস্থা আছে। শুধু মনে থাকে যেন জীবনের যত কিছু দায় নিজেকেই নিতে হয়, বিধাতা সহায়। সেই যে ঘর বেঁধে সেই যে বেঁধেছি ঘর, কেটে গেছে কতটা বছর। জীবনের রেলপথ ধরে পার করেছি সময়ের কত বন্দর। আমিও হয়েছি বাবা, রয়েছি বাবার মতো দূর প্রবাসে। ফোন আসে, ভেজা কণ্ঠে বাবা বলে, ভালো আছিস বাবা? কতদিন দেখি না তোকে। ভেজা চোখে যাই, ভেজা চোখে চলে যায় সেই অতীতের দিনে, যখন বাবা বিনে এই আমি থেকেছি দিনের পর দিন বাবার অপেক্ষায়।
সময়ের ছক উল্টে আমার সেই বাবা আজ আমার অপেক্ষায়। ইচ্ছে করে এক ছুটে এক ছুটে চলে যাই আমার সেই অক্লান্ত পরিশ্রমী অপেক্ষমান বাবার কাছে। বলি, বাবা আর কোনো কাজ করতে হবে না তোমায়। কিন্তু হায়, আমার না না বলা বাবা বলেনি আজও আমায়, আর তো পারি না বাবা, একটুকু সাহায্য করবি আমায়? আমার এই যাপিত জীবনে করব করব মনে করি, কিছুই করতে পারি না আমি। দেশে গেলে দেশে গেলে দেখা হলে বলি, এত কাজ এত কাজ করো না তো বাবা, এখন তোমার বিশ্রামের সময়। আমার সেই বাবাটা চুপ করে চেয়ে থাকে। হয়তো বহু বছর আগের মতো, আগের আমার মতো করে ভাবে, একসাথে খাওয়া, প্রাণ খুলে গাওয়া, এখানে সেখানে বেড়াতে যাওয়া, সন্তানকে সবখানে আগের মতো না পাওয়া, এই অভাববোধ কাউকে বোঝাবার মতো নয়। যা হতে চেয়েছি তা হতে পারিনি, যা হতে পেরেছি তা হয়তো কখনো হতে চাইনি। তবু বাবা তোমায় বলি, তোমার পরিশ্রমী শোণিত আজও আমার শোণিত বহমান। প্রার্থনা করো তাই যেন থাকে জীবনের সারা দিনমান প্রতীতি আমার, আমার চেষ্টার সাথে বিধাতা হবে সহায়। ধন্যবাদ সবাইকে।